যখন ওনার এই জন্ম মাস শুরু হয় বা জন্ম উৎসব শুরু হয়, এটা কিন্তু প্রথম শুরু হয়েছিল শ্রী শ্রী বাবার অনুমতি নিয়ে নয়, মানে কোনো এক ভক্ত কোনো একটা দিন কোনো এক আনন্দ উৎসব উপলক্ষে এই জন্ম উৎসবের সূচনা হয়। এবং শ্রী শ্রী বাবামণি যখন জানতে পারেন যে তার জন্ম উৎসব নিয়ে একটা আনন্দ উৎসব হচ্ছে, তখন বাবা সে আনন্দ অনুষ্ঠানে বিরোধ করেননি। বিরোধ করেননি দুটো কারণে। একটা কারণ হলো বাবামণি উপলব্ধি করেছেন যে এই অনুষ্ঠান উপলক্ষে ওনার শিষ্যরা, ওনার অনুগত ভক্তরা তারা বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত হচ্ছে এবং নিরন্নকে অন্নদান, বস্ত্রহীনকে বস্ত্রদান, রোগীকে সেবাদান, ক্ষুধার্তকে অন্নদানের মাধ্যমে যে অনুষ্ঠানের সূচনা শুরু হয়েছিল সেই সূচনাটাকেই উনি বজায় রাখতে চেয়েছেন। কিন্তু এই জন্মমাস উপলক্ষেও যখন সমবেত উপাসনা হবে, অর্থাৎ জাতি, বর্ণ, ধর্ম সবাইকে নিয়ে যখন সমবেত উপাসনা হবে, সেই উপাসনাতেও কিন্তু শ্রী শ্রী বাবামণি নিজে আমাদের সকলের সমসাধক হয়েই উপস্থিত থাকবেন। এবং যখন পুজোর আসনে থাকবে পরম করুণাময় পরম ব্রহ্ম শব্দ ব্রহ্ম ওঙ্কার, এই ওঙ্কারের সম্পর্কে আমাদের পরবর্তী প্রজন্মকে দুটো জিনিস জানানো খুব জরুরি। আজকে আমরা দেখবেন অনেকেই শিব ভক্ত আছি। শিবের শিবত্ব অর্জন কিভাবে হয়েছে? আমার সন্তান শিব ভক্ত, সেটা তার কোনো দোষ না, শিব ভক্ত হওয়াটাও কোনো খারাপ কিছু নয়, কিন্তু শিব যে শিবত্ব অর্জন করেছে, কিভাবে করেছে, কার সাধনা দ্বারা করেছে, এইটা আমাদের জানাতে হবে আমাদের পরবর্তী সন্তানকে। যে দেখ বাবা, যে শিব ওঙ্কারের মাধ্যমে, ওঙ্কার সাধনার মাধ্যমে শিবত্ব লাভ করেছে, সে ওঙ্কার আজকে তোর দুয়ারে এসে হাজির হয়েছে, তাকে গ্রহণ করাতে হবে বা করতে হবে। সকল দেবতার যে দেবত্ব লাভ, সকল দেবতা যারা দেবতার আসনে অধিষ্ঠিত হয়েছেন, যারা গুরুর আসনে অধিষ্ঠিত হয়েছেন, তারা সবাই এই দেবত্ব লাভ করেছেন ওঙ্কারের সাধনার মাধ্যমে। যারা মহাগুরু হয়েছেন তারাও তাদের গুরু যেই হওয়ার যেই ক্ষমতা সেটাও তারা পেয়েছেন এই ওঙ্কার সাধনার মাধ্যমে।
প্রণবানন্দজি মহারাজের আশ্রমে যাবেন, সেখানেও দেখবেন। কবলনাথ ঠাকুরের আশ্রমে যাবেন, সেখানেও ওঙ্কার পাবেন। সব গুরুরাই ওঙ্কার সাধনার মাধ্যমে তাদের সাধনাটাকে তারা আত্মস্থ করেছেন। বিবেকানন্দ রামকৃষ্ণ ঠাকুরের সংস্পর্শে এসেও উনিও কিন্তু ওঙ্কার সাধনার জন্য কোথায় গেছেন? সমুদ্র পাড়ি দিয়ে। এবং আজকে বেলুড় মঠে যখন আপনারা যাবেন, সেখানে বিবেকানন্দের সমাধির উপরে দেখবেন ওঙ্কার সুপ্রতিষ্ঠিত হয়েছে। তাহলে যে ওঙ্কারের মাধ্যমে সারা বিশ্ব একীভূত হয়েছে, সারা বিশ্ব একাত্ম হয়েছে, সকল দেবতা যেখানে মিলন ঘটেছে, সকল দেবতার যেখানে সৃষ্টি হয়েছে, সেই মহা ওঙ্কার স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব আপনাদের কর্ণে প্রবিষ্ট করিয়েছেন। তাই সেই ওঙ্কারের সাধন মার্গ যখন আমরা পেয়েছি, তখন এই ওঙ্কার সাধনার সাধন মার্গ আমাদের পরবর্তী প্রজন্ম যাতে পায়, সেই ব্যবস্থা কিন্তু অ্যাজ এ বাবা মা হিসেবে আমাদের সবাইকে গ্রহণ করতে হবে।
ওটা যাবে না, ওটা হবে না, ওটা হবে না।
কারণ আমরা যখন বাজারে যাই, আমরা যখন কোনো জায়গায় ঘুরতে যাই, তখন কোনো ভালো জিনিস আনলে বা ভালো জিনিস পেলে, যদি পোশাকের দিক থেকে হয়, ভালো একটা পোশাক পেলে কিন্তু সেটা আগে সন্তানের জন্য কিনি। বাজার গিয়ে যদি কোনো কিছু খাবারের কিছু কিনি, সেটা ভালো খাবারটা কিন্তু আগে বলি, এটা খুব ভালো রে বাবা, এটা খা, বলি তো। সেই রকম এই আধ্যাত্মিক জগতে আপনি তো সব থেকে সর্বোৎকৃষ্ট, যার মধ্যে কোনো বিরোধ নেই, যার মধ্যে কোনো বিভেদ নেই, যার মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নেই, যার মধ্যে কোনো উঁচু নিচু চণ্ডালের কোনো বিরোধ নেই, সে মহামন্ত্র পেয়েছেন। আপনি যদি আপনার সন্তানকে না দেন, সন্তান কিন্তু অমৃত না পেলে বাচ্চারা কি করে বলুন তো? যদি একটা বাচ্চাকে আপনি ছেড়ে দেন, সেই যখন ভালো জিনিসটা পায় মুখে দেয়, কিন্তু ভালো জিনিস না পেলে যা হাতের কাছে পায় তাই মুখে দেয়। আধ্যাত্মিকতাও একদম ঠিক সেই রকম। আধ্যাত্মিকতায় যদি সন্তানকে আপনি ছোটবেলা থেকে অমৃতের সন্ধান না দেন, তাহলে বড় হয়ে কিন্তু সে যা পাবে তাই গ্রহণ করবে। এবং এটা কঠিন বাস্তব, কারণ আধ্যাত্মিকতা ছাড়া কেউ বাঁচতে পারে না। আপনি যদি সত্যতা আপনার সন্তানকে না দেন, আমি যদি সত্যতা আমার সন্তানকে না দিই, তাহলে সে সন্তান কিন্তু অন্য কারো কাছে যাবে। সে সত্য রূপ, সত্য রূপ মানে সত্য না হয়ে হতে পারে, সত্যরূপ কিছু না কিছু গ্রহণ করবেই। কারণ এই গ্রহণ থেকে আপনি তাকে ফিরিয়ে আনতে পারবেন না। সন্তানের সব প্রশ্নের উত্তর বাবা মাকে দিতে হবে।
বাবা মা যদি উত্তর না দিতে পারি আমরা, তাহলে পাশের ছেলের কাছ থেকে উত্তরটা নেবে এবং সেই উত্তরটা হয়তো এমন খারাপ উত্তর হবে যার জন্য আপনার ছেলেটার জীবনটাই সর্বনাশের দিকে এগিয়ে যাবে। তাই প্রত্যেকটা প্রশ্নের উত্তর চাই এবং সেই উত্তর যদি আমি না জানি তাহলে আমি জানার চেষ্টা করব, জেনে বলবো। আমাদের একজন স্যার একদিন একটা অঙ্ক নিয়ে সমস্যা হয়েছিল, তো একটা মেয়ে হঠাৎ করে বলছে, স্যার আমি এই অঙ্কটা পাচ্ছি না। অঙ্কটা কিন্তু স্যারেরও একটু কনফিউশন ছিল সূত্র নিয়ে। অঙ্কটা দুটো সূত্র দিয়ে হয়, কোন সূত্র দিয়ে করলে সঠিক হবে এটা মেয়েটা করেছে, ঠিকই করেছে, কিন্তু স্যার ভাবলো যে এটা কোনটা দিয়ে হবে বুঝতে পারছে না। স্যার কিন্তু তখন দেখুন এরাই অরিজিনাল শিক্ষক, স্যার তখন বললো যে তোমার এইটা নিয়ে দুটো ফর্মুলা দিয়ে হয়, দুটো ফর্মুলাতে সঠিক হয়, কিন্তু আমি তবুও তোমাকে এটা আমি কালকে বলবো। কালকে যখন আমি অঙ্কের ক্লাসে আসবো সবার আগে এই সমাধানটা নিয়ে বসবো যে এটাকে কিভাবে করলে আরো সহজ হবে, আরো প্রাঞ্জল হবে। এই যে শিক্ষক কিন্তু নিজে কনফিউশন ছিল, পরে নিজে ভালো করে শিখে সে কিন্তু জানান দিল ছাত্রকে। তারপরে ওই স্যারের প্রতি কিন্তু আমাদের সব ছেলেপেলেদের এমন বন্ডিং হয়ে গেছিল যে আমরা ওই অঙ্ক স্যার মানে কিন্তু আর কোনো কিছু বুঝতাম না, ওই স্যারের কাছে ছুটতাম। তো সেরকম আপনি যদি, আমি যদি আমার ছেলের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিই বা দিতে না পেরে পরের দিন দিই, দুঃখ নেই তো, ছেলে আপনার পালিয়ে যাবে না, মেয়ে আপনার পালিয়ে যাবে না, কিন্তু উত্তরটা তাকে দিতে হবে এবং সেটা জেনে সঠিকভাবে দিতে হবে। গীতা এবং অখণ্ড সংহিতা এই দুটো এমনই এক মহাগ্রন্থ যে পৃথিবীর এবং সংসারের এবং বিজ্ঞান সম্পৃক্ত হেন কোনো প্রশ্ন নেই যে প্রশ্নের উত্তর আপনি কোনো না কোনো শ্লোকে, কোনো না কোনো বাবামণির চিঠিতে পাবেন না। আমি নিজে একদম প্রত্যক্ষভাবে উপলব্ধি করিয়াছি। আমি আমার জীবনে দু হাজার দশ সাল ছিল একটা বিশাল বড় কণ্টকাকীর্ণ বৎসর। আমি একটা কোম্পানি তৈরি করেছিলাম, Step in Life Assurance Corporation বলে। আমরা তিনজন পার্টনার হয়েছিলাম। পরবর্তীকালে কোম্পানিটাকে আমি টেনে নিতে পারিনি, কারণ দুজন পার্টনার আমার যারা সঙ্গী ছিল তারা ফিনান্সিয়ালি এমনভাবে কোম্পানিটাকে ডাউন করেছিল যে কোম্পানিটা রান করানো যায়নি এবং আমি কোম্পানিটা বন্ধ করতে বাধ্য হয়েছিলাম। তখন তারা আমার উপর যে মানসিক চাপ সৃষ্টি করেছিল, সেই চাপ থেকে বেরোনোর সম্ভাবনা মানব জীবনে খুব কম ছিল এবং ইনকেস আমার জীবন হানিরও আশঙ্কা ছিল, কারণ যেহেতু পুরো জিনিসটা আমি মনিটরিং করছিলাম। তখন আমি বাবামণির একটা চিঠি আমার ওই জীবনে পুরো মোড়টাকে ঘুরিয়ে দিয়েছিল। সেটাও কিন্তু আমি তখন কি করব কিছুই বুঝতে পারছিলাম না, এত আতঙ্কের মধ্যে কি করব, ঘরে একদম প্রায় চুপসে গিয়েছিলাম। তখন আমি বাবামণির একটা চিঠি পড়তে পড়তে সেখান থেকে একটা চিঠি পেলাম। সেই চিঠিতে বাবামণি বলছে যে তোমার মনে যদি সৎ সাহস থাকে, তুমি যদি সৎ থাকো, তাহলে তুমি একদম পেছনে সব ইতিহাস ভুলে গিয়ে নতুন উদ্যমে আবার শুরু করো, কেউ তোমার কিচ্ছু করতে পারবে না। এবং প্রায় তিন পাতার চিঠি ছিল ওটা। ওই চিঠি পড়ার পরে আমার মনে এবং বুকে এতটাই সাহস জাগরণ হয়েছিল যে আমি তখন ওই দুজন পার্টনার দুজনকে ডাইরেক্ট ফোন করেছিলাম, এবং ফোন করে সেদিনকে আমার ভাষা এতটাই রূঢ় ছিল, আমি বলেছিলাম যে তোরা আমার সামনে আয়, তোদের দুটো গালের দাঁত আমি একদম সব কটা ফেলে দেবো, এত বড় সাহস তোদের হয় কি করে? যে তোদেরকে কোম্পানি পার্টনারশিপ দিয়েছে, যে তোদেরকে আজকে এত বড় জায়গায়, তার উপরে কথা বলছিস। এই কথাটা কিন্তু আমি বলতে পারছিলাম না, বাবামণি সেই বলটা আমাকে দিয়েছিল। আর বাবামণিকে জানার জন্য আমাদের বেশি কিছু দরকার নেই, একটু ভরসা করলেই হবে। এই ভরসার একটা উদাহরণ, এটা অলৌকিক ঘটনা, কিন্তু আমি বাবামণি বলেছে অলৌকিকতা বিশ্বাস করো না, কিন্তু বাবামণি যে বলেছে আমি তোমাদের সঙ্গে সবসময় থাকি, তার জ্বলন্ত উদাহরণ আমার জীবনের বেলদা আশ্রম। আজকের এই ঘটনাটা বলছি কারণ বাবামণিকে আমরা সেভাবে চিনে উঠতে পারিনি। উনি যে বলেছে আমি তোমাদের বাড়ির আঙ্গিনার নিচে এসে অপেক্ষা করি, যখনই তুমি উপাসনায় বসবে আমি সঙ্গে সঙ্গে তোমার বাড়িতে ঢুকে চলে আসি, কিন্তু না হলে আমি তোমার বাড়ির নিচে ছাসনাতলায় অপেক্ষা করি। এর জলজ্যান্ত উদাহরণ বেলদা আশ্রমে আমি আমার জীবনের প্রথম প্রত্যক্ষ করা। আমার ছেলে খুব ছোট, সকালবেলা উঠে শুধু কলা দিয়ে মুড়ি দিয়ে খেত, আর কিছুই খেত না। আপনি ভাবেন আশ্রমে যাচ্ছি, কলার কোনো অভাব হতে পারে? আর সেদিনকের দৈবক্রমে ঘটনা, আমি যখন কলাটা নিত্যানন্দদার কাছে চাইতে গেলাম, তখন সব কলা মন্দিরে ঢুকে গেছে, পুজোর ওখানে ঢুকে গেছে, কলা নেওয়ার আর পরিস্থিতি ছিল না। তো কলা নেই তো নেই, ঠিক আছে। আমি তখন গেলাম সামনে বাজার, মানে একটুখানি গেলে ওখানে ফলের দোকান, দুটো তিনটে ফলের দোকান, ওই একটা দুটো ফলের দোকান, দুটো তিনটে ফলের দোকান। আমি জানি এতগুলো ফলের দোকান মানে কলা নিঘাত পেয়ে যাবো। তো টুকটুক করে গেলাম, গিয়ে দেখি সেখানেও কলা নেই। ভাবেন ছেলে কলা দিয়ে মুড়ি খাবে, কলা সেদিন গায়েব, অদ্ভুত ভাবে।
তো আমাকে যখন আমার স্ত্রী বললো যে কি করে আইলাম, ওই মুড়ি টিপে টিপে খাওয়াও না, কিছুক্ষণ পরে তো উপাসনা শেষ হয়ে যাবে, তখন তো কলা পাবে। এই চলছে, তো উপাসনা শুরু হবে, তারপরে একটু টাইম তো লাগবেই। ইন the mean time আমাকে নিত্যানন্দ দা বলছে, কৃষ্ণদা আপনি কি করছেন? তাহলে কিছুই করছি না, এই একটু কলা খুঁজে বেড়াচ্ছি। বলো কলা খুঁজতে হবে না, আপনি এদিকে আসেন, ঠিক আছে? ওই ছেলে খাচ্ছে, এক ঘন্টা পরে খাবার পেয়ে যাবে, অসুবিধা নেই, এখন টুকটাক খাইয়ে দিন। আমাকে দিয়েছে টমেটোর বস্তা। টমেটোর বস্তা থেকে ভালো টমেটো খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে সেগুলো আর দুই একজন আমার সঙ্গে দিয়েছে, তারা সেগুলো ধোবে এবং কাটবে। ওই টমেটোর বস্তা এরকম যেই খুললাম, ওই টমেটোর বস্তা থেকে কলা বেরিয়ে এসেছে, নিখুঁত কলা। মানে সেই কলার মধ্যে ওইখানে ফাঁকা, মানে একটা পচা কলা হতে পারে, হাফ দাগ লাগা হতে পারে, কিন্তু একদম নিখুঁত কলা। কলাটার মধ্যে কোনো খুঁত ছিল না, একদম যতটুকু পাকা দরকার ততটুকু পাকা ওই কলাটা কিন্তু পচা টমেটোর বস্তার ভেতরে। ভাবেন শুধু, আমি সেদিনকে এতটাই অবাক হয়ে গেছিলাম যে আমার তো একটা কলা দরকার ছিল, আর ওই পুরো বস্তার মধ্যে একটাই বেরিয়েছে। চার পাঁচটা আপনার টমেটোর বস্তা, সব কটা বস্তা থেকে একটাই বেরিয়েছে। মানে বাবা যে কিভাবে বসে থাকে, এবং প্রতিটা আমি সেদিনকে পুরো অবাক হয়ে গেলাম যে বেলদা আশ্রমে আমাকে অনেকে বলেছে যে বেলদা আশ্রমে বাবামণির বিশাল আশীর্বাদ আছে, নাহলে বেলদার আশ্রম এই পজিশনে আসতে পারতো না। বাবার অসীম করুণা, অসীম। কিন্তু বাবা যে সেখানে একদম মানে শুয়ে থাকেন, বসে থাকেন, ধ্যান করেন, এদিকে সেটা তার জলজ্যান্ত প্রমাণ। তো এটা কোনো অলৌকিক নয়, কিন্তু ঘটনা, বাস্তব ঘটনা। তো বাবা মণিকে ভরসা করলে আরো ঘটনা আছে আমার জীবনের, আমার জীবনেরই ঘটনা, যেগুলো ছাড়া মানে আপনি কল্পনা করতে পারবেন না যে বাবামণি প্রতিটা পদে পদে কি করে থাকে। তো সেই মহাগুরুর সংস্পর্শ আমরা পেয়েছি, তারই জন্মদিন আজকে আমরা পালন করছি। আমাদের মধ্যে ছোট ছোট ভাইয়েরা এসেছে আজকে দাদার সঙ্গে, স্বপন চক্রবর্তী দাদা, ওনার এই নবীন বয়সে উনি যে দক্ষযজ্ঞ শুরু করেছেন, সেখানেরই কিছু উৎপাদিত সবজি আমাদের মধ্যে আজকে এসেছে এবং তারা বাবামণি সম্পর্কে কিছু আমাদেরকে বলবে। আমি স্বপন দাকে বলবো যে স্বপন দা, আপনি আপনার স্নেহধন্য যারা আছেন তাদেরকে আমাদের কাছে পাঠান এবং আমরা তাদের বক্তব্য বাবামণিকে নিয়ে এই ছোট ছোট শিশুদের চিন্তা ভাবনা, দেখুন আমরা তো অনেকেই চিন্তা ভাবনা করি, আমাদের পরের প্রজন্ম কি চিন্তা ভাবনা করে, তারা বাবামণিকে নিয়ে কিভাবে বলতে চায়, তাদের থেকে আমরা আজকে শুনবো। আসো বাবা, তোমাদের মধ্যে কে আসছে? প্রথমে নামটা বলুন।